ভিজিটর ভিসা ওইটা বলতেছে those who are applying for visitor visa they gotta pay the bond for between five to fifteen thousand dollar.
Yeah.
So my question is, uh, those who already got a visitor visa and and a still valid visitor visa, they, did they need to pay or not?
আমি সিটিজেন জন্য অ্যাপ্লাই করছি অক্টোবরের এক তারিখে, এখন পর্যন্ত কোনো কিছু পাই নাই।
ইউএস পাসপোর্ট আছে, তাই Bangladesh এ গেলে কি আসতে কোনো সমস্যা হবে? স্পাউস ভিসা এসে স্পাউসের সাথে যদি সম্পর্ক না থাকলে, যদি ডিভোর্স হয় নাই, এই অবস্থায় কি সিটিজেন অ্যাপ্লাই করা যাবে? স্পাউস ভিসায় আসছে বা স্পাউস সম্পর্কে যদি কোনো কারণে না থাকে, সম্পর্ক না থাকে, যদিও ডিভোর্স হবে হয় নাই, সেই ক্ষেত্রে কি তারা সিটিজেন অ্যাপ্লাই করা যাবে?
আমার কোয়েশ্চেন হলো এই যে নিউ পলিসি নিয়ে ওই যে ভিজিটর ভিসা ওইটা বলতেছে those who are applying for visitor visa they gotta pay the bond for between five to fifteen thousand dollar.
Yeah.
So my question is, uh, those who already got a visitor visa and and a still valid visitor visa, they, did they need to pay or not? That's that's pretty much it.
okay, জি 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 ভাই, আপনার আহ, প্রশ্নটা বুঝতে পেরেছি। জি রাঞ্জা, উনি বলছেন যে আহ, আপনি শুনতে পাচ্ছেন প্রশ্নটা, সেটা হচ্ছে যারা ভিজিট ভিসা পেয়ে গেছে already and they have a valid, still they have valid visa, তাদেরকে কি পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, um actually it is not very clear এখনো। Um, যা ওয়ার্ডিং আমি দেখছি, I think it depends on entry. আপনার এন্ট্রির জন্য একটা বন্ড দিতে হবে, এন্ড ওয়ান্স you আপনি বেরিয়ে যান, it will get refund.
G
That is what my understanding is এখন অবধি যা আমরা জানতে পেরেছি। I would really, মানে এটা this is very ever changing এখন তো ওই জন্য that is what my understanding is personally, but again আমরা এখনো ডাইরেকশনের জন্য ওয়েট করছি।
জি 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 আহ, ধন্যবাদ। আহ, পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
আমার প্রশ্নটা হলো কি যে আমার এই ইমিগ্রেন্টের জন্য আমি কখন অ্যাপ্লাই করবো? আমার দুই হাজার একুশে আমি আমার গ্রিন কার্ড এসেছে।
জি
হ্যাঁ, আমার এখন আমি এখন দুই হাজার ছাব্বিশ, তা আমি কি আমার সময় কখন সেজন্য আর আর।
জি ওকে, আপনার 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 আপা আপনার কথাটা একটু ব্রেক হয়ে আসছে, আমি বুঝতে পারছি। দুই হাজার কত সালে আপনি অ্যাপ্লিকেশন? একুশে। Okay okay I got it. Ranja, she got, ওনার দুই হাজার একুশ সালে গ্রিন কার্ড পেয়েছেন। আহ, এখন উনি কবে নাগাদ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন? আহ, এটা তো around around four four years eight months নাকি? না না
Four years, nine months, but only eligible once five years passes.
four year nine months. G, okay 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 so আপনার আপা এই চার চার বছর নয় মাসের মতো লেগে যায় আপনার এলিজিবল হওয়ার জন্য। তো আপনার একুশ থেকে কোন মাসে হয়েছে আমি জানি না, সেই হিসাবে আপনি এটা হিসেব করে নেবেন, আহ, তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আহ, ধন্যবাদ আপনাকে। পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো।
হ্যালো।
জি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুম, আমি অ্যাটর্নি রেঞ্জার কাছে একটা প্রশ্ন।
জি আপা,
হ্যাঁ, আমি সিটিজেন জন্য অ্যাপ্লাই করছি অক্টোবরের এক তারিখে, এখন পর্যন্ত কোনো কিছু পাই নাই।
অক্টোবরের এক তারিখে করছেন না? আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ।
আচ্ছা, সি অন কিউ অ্যাকচুয়ালি, উনি কিউতে আছে। অক্টোবরের এক তারিখে উনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছেন, এখন পর্যন্ত ওদের পক্ষ থেকে কোনো কিছুই রিপ্লাই পাননি, এটাই জানতে চাচ্ছেন দেরি হবে নাকি আরো?
হ্যাঁ ma'am, the only thing you should have received এখন অবধি আপনার রিসিট নোটিশ যদি থাকে তাহলে ঠিক ভালো। তা রিসিট নোটিশ যদি পেয়েছেন তাহলে আপনাকে ওয়েট করতে হবে, একটু টাইম লাগবে, দু মাস হয়েছে।
জি, আমি জানি না উনি রিসিট রিসিট পেয়েছেন কি না, যদি পেয়ে থাকেন অবশ্যই ভালো। আশা করি তাহলে আপনি আপা ওয়েট করতে হবে আপনাকে, রিসিট যদি পেয়ে থাকলে আপনার সিরিয়ালি চলে আসবে, এটা টেনশনের কিছু নেই। পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো।
জি,
হ্যাঁ ভাই, আমার দুইটা প্রশ্ন ছিল। একটা হচ্ছে যে আমার মায়ের জন্য আমি অ্যাপ্লাই করছিলাম, ওটা ইন্টারভিউ ডেট দিছে। ওই এখানে যে আমি স্পন্সরশিপ দিচ্ছিলাম আর কি, তো ওই ওইটা কি মেইন কপি বা আমাদের আমার কাছে যে কপিটা আছে এই কপি- এই কপিটা পাঠিয়ে দিব না আহ, এটা মেইন কপি পাঠিয়ে দিব না আর এটা ওই কপিটা লাগবে না? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ওনার তো ডায়াবেটিস আছে, ওই ডায়াবেটিসের জন্য কি ইন্টারভিউ ভিসা রিজেক্ট করবে এটা?
ওকে, ঠিক আছে। রাঞ্জা, উনি ওনার মায়ের জন্য ইয়ে করেছেন, তো ওনার স্পন্সরশিপ সব কিছুই পাঠিয়েছেন, অরিজিনাল যে স্পন্সরশিপ কপি উনি বলছেন এটা কি ওনাদেরকে পাঠিয়ে দিতে হবে নাকি না ওনার সঙ্গে রাখলেই চলবে?
না, আপনি যদি মেল করছেন তাহলে কপিজ মেল করুন, আর যা আপনার অরিজিনাল আছে আপনি নিজের কাছে রাখুন ইন্টারভিউ এর দিন।
আচ্ছা, আরেকটা কোশ্চেন হলো ওনার মার ডায়াবেটিস আছে, সো এই ডায়াবেটিসের জন্য কি ওনাকে ডিক্লাইন বা রিগ্রেট করতে পারে?
Um, <clears throat> not likely, uh, not likely. এখন আমরা again very uncertain. আমি আমি বুঝতে পারছি কেন কোয়েশ্চেনটা আসছে, কেননা um, একটা অ্যানাউন্সমেন্ট এসছিল প্রেসিডেন্ট থেকে কি যারা হেলদি না তাদের ইমিগ্রেশন দেওয়া হবে না, বাট it's not likely কি কি কোনো প্রবলেম হওয়া উচিত।
আচ্ছা, জি, এটা একটা কোয়েশ্চেন মার্ক, বাট আমরা জানি না, এটা সম্পূর্ণ ভিসা যিনি অফিসার থাকবেন তার উপরে জুরিসডিকশন, ওনার উপরে অনেকটা বেসিক্যালি নির্ভর করবে, তাই না?
হ্যাঁ, আম, ওরা কেন, মানে the reasoning behind the, মানে যা মেডিকেল ওরা বলছে কি যারা একটু আনহে মানে আনহেলদি কোট এন্ড কোট, তারা প্রবলেম, ওরা ভয় পাচ্ছে কি they will become public charges, মানে ওরা ওয়েলফেয়ারে চলে যাবে বেসিক্যালি, আর ওদের মেডিকেড সিস্টেমে ভীষণ স্ট্রেন পড়ে যাবে। That is the logic আর কি বিহাইন্ড the the rule.
হ্যাঁ হ্যাঁ জি
তো looking at that logic you can, আপনি কম করতে পারেন, রাইট? আপনার ধরো মেডিকেল আছেন, ধরো আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স আছে, প্রাইভেট ইন্স্যুরেন্স আছে, তো কোনো কোনো কি প্রবলেম হওয়া উচিত? কোনো প্রবলেম হওয়া উচিত না।
জি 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 ধন্যবাদ রাঞ্জা। আমি before going into the phone again, এখানে আরও কিছু প্রশ্ন আসছে ফেসবুকে, আমি নিচ্ছি, সবাইকে আমি অ্যাকোমোডেট করব। ফেসবুক থেকে আমি একটা প্রশ্ন এখান থেকে নিচ্ছি। কর্ণফুলীর মাঝি উনি লিখেছেন ওনার ফেসবুকে আইডি, ইউএস পাসপোর্ট আছে তাই Bangladesh এ গেলে কি আসতে কোনো সমস্যা হবে? She has U S passport, he or he, I don't know, but carrying U S passport, having U S passport, visiting Bangladesh, is there will be any problem?
কোনো প্রবলেম হওয়া উচিত না। They can not stop U S citizen from entering.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আরেকজনে লিখেছেন যে স্পাউস ভিসা এসে স্পাউসের সাথে যদি সম্পর্ক না থাকলে, যদি ডিভোর্স হয় নাই, এই অবস্থায় কি সিটিজেন অ্যাপ্লাই করা যাবে? স্পাউস ভিসায় আসছে বা স্পাউস সম্পর্কে যদি কোনো কারণে না থাকে, সম্পর্ক না থাকে, যদিও ডিভোর্স হবে হয় নাই, সেই ক্ষেত্রে কি তারা সিটিজেন অ্যাপ্লাই করা যাবে অথবা কি করতে পারে?
এই কোয়েশ্চেনটা একটু আমার কনফিউজিং লাগলো, because applying for citizenship, ও যদি ভাবছে অ্যাপ্লাইং ফর সিটিজেনশিপ, তার মানে already permanent green card আছে। In that case marriage doesn't matter.
Okay okay okay
হ্যাঁ, সিটিজেনশিপের জন্য your marriage status is not.
not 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 important, right?
হ্যাঁ, মানে ধরো আপনি গ্রিন কার্ডটা পেয়েছেন and you have the permanent green card, আর এখনো আপনি যদি বিয়ে করে আছেন, your domestic relationship is not relevant unless আপনার কোনো, হ্যাঁ।
Okay okay জি জি আশা করি আপনার উত্তর পেয়েছেন জাহিদ সাহেব।